বেশ 2-3 দিন ধরে দেখছি প্রতিদিন সকালবেলায় করে বৃষ্টি হচ্ছে। বাবা কাজে যাচ্ছে একেবারেই ভিজে ভিজে, কিন্তু আজকে সকালবেলায় ঘুম থেকে উঠে দেখছি বৃষ্টি হচ্ছে না, কিন্তু আকাশের মুখটা না একেবারেই ভার করে রয়েছে। মায়ের হাতে এই যে মিজরি ভেজানো জলটা খেলাম, তারপর চলে গেছিলাম স্নান করতে। আর স্নান করে এসে আমার গণেশ মহারাজকে দিয়েছিলাম দুটো লাড্ডু, যেন আমার একটা ভীষণ ইম্পর্টেন্ট জিনিস আমি খুঁজে পাচ্ছিলাম না, অনেক খুঁজেছি। তো তারপর আমি আমার এই গণেশ মহারাজকে বলেছিলাম, আমি যদি আমার জিনিসটা খুঁজে পাই তাহলে তোমাকে দুটো লাড্ডু দেব। আর এটা আমার প্রথম না, দুবার আমি প্রমাণ পেয়েছি আমার প্রয়োজনীয় জিনিসটা যখন আমি খুঁজে না পেয়ে একেবারে হয়রানি হয়ে যায়, তখন আমি ওনার স্মরণ করলে উনি ঠিক আমার জিনিসটা পাইয়ে দেয়। আর উনি যখন আমার জিনিসটা খুঁজে পেতে সাহায্য করেছে, তাই আমিও আমার কথাটা রেখেছিলাম। আজ ছিল জেঠিমাদের বাড়িতে খাওয়া দাওয়া। মিষ্টি কোল্ড ড্রিঙ্কস নিয়ে চলে এসেছি জেঠিমাদের বাড়িতে, এখন খেতেও বসে পড়েছি। টাটা।